আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা হচ্ছে গিয়ে গিয়েছিলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। কারণ হচ্ছে গিয়ে আমাদের এক বন্ধুর মেয়ের জন্মদিন, তো সেই উপলক্ষেই আর কি সবাই মিলে একটু বাইরে খাওয়া দাওয়া করা হবে, এই কারণেই হচ্ছে এই রেস্টুরেন্টে যাওয়া। এখানে বাচ্চারাও কিন্তু জন্মদিন বলেন বা যে কোনো অনুষ্ঠান বলেন, এখানে বিয়ে শাদিতেও দেখি এক একজনের অবশ্য এক এক রকম, মানে খুবই ঘরোয়াভাবে করতে চায়। আসলে সব কিছুই একটা বয়স থাকে, যখন বাচ্চারা ছোট থাকে তখন দেখা যায় একটু জন্মদিনে বড়সড় কোনো অনুষ্ঠান করা হয়, কিন্তু এখন যখন একটু বড় হয়ে যায় মানে জন্মদিনে এরা কোনো পার্টি করে না বা করতে পছন্দ করে না, বা আমাদের দেখা যায় আমরা খুব বড় কোনো অনুষ্ঠান করাও হয় না, মানে ধর্মীয়ভাবে তো একটা নিষেধাজ্ঞা আছেই, আবার বাচ্চারাও দেখা যায় জন্মদিন নামের অনুষ্ঠানটার ব্যাপারে খুব একটা আগ্রহী না। নর্মালি ওরা ফ্রেন্ডদের নিয়ে একটু ঘুরতে টুরতে যায়, এই পর্যন্তই আর কি সীমাবদ্ধ। তো আগে যেমন দেশে বলেন বা বিদেশে বলেন খুব ঘটা করে একদম বড় সড়ো অনুষ্ঠান করে একদম প্যান্ডেল সাজিয়ে বা অনেক মানুষ দাওয়াত দিয়ে অনুষ্ঠান পালন করা হতো বা আয়োজন করা হতো বিভিন্ন খাবারের, এখানে খুব একটা তেমন দেখি না। তবে কিছু মানুষ করে, অনেক মানুষই করে, তবে বেশিরভাগ মানুষই এই জন্মদিনের নামে যে একটা বড় সড়ো পার্টি আয়োজন করা হয় এটা এড়িয়ে চলে। যেমন এখানে আমরা নিজেরাই কয়েকজন গিয়েছিলাম, শুধু আমরা ছিলাম আর ওর ফ্যামিলির হচ্ছে গিয়ে ওর নানু, দাদু আর বাবা মা, আর সাথে কয়েকজন বন্ধু গিয়েছিল, মানে বান্ধবী গিয়েছিল। তো আমরা হচ্ছে গিয়ে প্রথমে ওদের বাসা যাব, যে ওদেরকে পিক আপ করে তারপরে একটা রেস্টুরেন্টে যাব সবাই মিলে খেতে আর কি। আসলে খাওয়া দাওয়ার একটা উপলক্ষ। বাংলাদেশি রেস্টুরেন্ট তো তেমন একটা ফ্লোরিডায় পাওয়া যায় না, আর দেশীয় যে খাবার দাবার ভাতটা তো তেমন একটা খেতে চায় না, তো ওই ইন্ডিয়ান রেস্টুরেন্টেই যাওয়া হয়। আর আমেরিকান ফুড দেখা যায় আমরা যারা বড় আছি আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ ওই যে ঝাল মশলা তেল কম দিয়ে খাবার, একদম সিদ্ধ সিদ্ধ খাবারগুলো এখানকার বাচ্চারা পছন্দ করলেও আমাদের বাচ্চারা পছন্দ করলেও আমাদের কাছে তেমন একটা ভালো লাগে না। আমেরিকান রেস্টুরেন্ট বা আমেরিকান যে কোনো খাবার দাবার যাই আছে না কেন, স্বাস্থ্যসম্মত হলেও আমাদের টেস্টের সাথে আর কি যায় না। তো বাঙালি রেস্টুরেন্টও কিন্তু, বাংলাদেশি যে রেস্টুরেন্ট এগুলো কিন্তু ফ্লোরিডাতে খুবই কম আছে, কিছু আছে খুবই কম, দেখা যায় কাছাকাছি খুব কম একটা নেই, হাতে গোনা দুই চারটা থাকলেও থাকতে পারে। বেশিরভাগই এই কারণে আমাদের ওই বাইরে খেতে যাওয়া মানেই হচ্ছে যে কোনো থাই রেস্টুরেন্টে যাওয়া বা যে কোনো থাই ফুড খাওয়া অথবা ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে যাওয়া। আর এই যে আমরা এখানে চলে এসেছিলাম ওদেরকে একসাথে নিয়ে, তারপরে আমরা হচ্ছে বাইরে চলে যাব। তো যেটাই বলছিলাম, ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে কিন্তু এখানে প্রচুর পরিমাণে বাঙালি কাস্টমার আছে এবং আমেরিকানরা পর্যন্ত কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে খেতে যায়, কিন্তু ওদের খাবারগুলো একটু ঝালটাল কম হয়। চাইলে তো আপনি ঝালের পরিমাণটা বাড়াতে কমাতে পারেন। আমাদের খাবারগুলো যেমন একটু বেশি রিচ, তেল মশলা দিয়ে তৈরি, আর ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে যে খাবারগুলো পাওয়া যায় এইগুলো বিদেশিরা পছন্দ করে, কারণ হচ্ছে গিয়ে একটু কম ঝাল দিয়ে ঝালের পরিমাণটা কম দিয়ে বানানো হয়। আর বাটার চিকেন বলতে তো আমার মনে হয় আমেরিকানরাও একদম মানে পাগল, বাটার চিকেন তাদের এত পছন্দের। আমার কাছে তো মনে হয় আমাদের বিরিয়ানি, বাংলাদেশি যে বিরিয়ানি, তেহারি, ফুচকা, চটপটি এগুলো যদি একটু বিদেশিরা খেত তাহলে বাঙালি রেস্টুরেন্টগুলো যারা চালায় তাদেরও অনেক লাভ হতো। বিদেশিরাও খায়, কিন্তু ঝালটা যারা পছন্দ করে ঠিক তারাই।
তো আমি হচ্ছে গিয়ে সেদিন গিয়েছিলাম কস্টকোতে কিছু বাজার করার জন্য। সেখানেই আমার পাশেই দুটো টিনেজার মেয়ে আসছিল, ছেলে মেয়ে ওরা আসছিল, একদম বয়স কম। তো ওখানে হচ্ছে গিয়ে কিছু খাবারের স্যাম্পল দেওয়া হয়, সেগুলো খেয়ে আপনি কিনতে পারবেন। তো আমি হচ্ছে গিয়ে একটা ভেজিটেবল সমোচা ছিল, তো ওইটা স্যাম্পল দিচ্ছিল, আমি ওটা ট্রাই করে দেখছিলাম। তো আমাকে আমার পাশে দেখছিলাম ওরাও আর কি ট্রাই করার জন্য দাঁড়িয়েছিল যে এই স্যাম্পলটা ওরা দেখবে যে কেমন। কিন্তু খাওয়ার পরে মানে ওদের যে রিয়াকশনটা দেখলাম আর কি,
দেখলাম যে ওই সামোচাটা একটু টেস্ট করছে। টেস্ট করার পরে আমাকে বলে যে এটা কি স্পাইসি, বা ওইখানে যে উনি দেখাচ্ছিল স্যাম্পল, তো বলছিল এটা কি স্পাইসি হবে, তো উনি বললো যে এটা মাইল্ড স্পাইস। তো ওরা খাচ্ছিল, খাওয়ার পরে পাশ থেকে একজন মুখ থেকে তো ফেলেই দিল, টু মাচ স্পাইসি। আমি তো, আমার কাছে তো কোনো ঝালই মনে হচ্ছিল না, মানে কোনো ঝাল না, কিন্তু ওদের কাছে মনে হচ্ছিল যে ওরা মনে হয় ঝালে একদম চোখ টোক লাল হয়ে যাচ্ছিল, এমন অবস্থা। তো আসলে ওইটাই, যার যার টেস্ট আর কি আলাদা। আমরা যেমন একটু ঝাল খেতে খুব পছন্দ করি, বা ঝাল না হলেও যেমন আমাদের নিত্যদিনের রান্নায় যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো খুব পছন্দ করি খেতে, মশলা না হলে তো ভালো লাগে না। আর এখানকার মানুষগুলো হচ্ছে যত কম মশলা ব্যবহার করা যায়, যত ঝাল কম দেয় বেশি পছন্দ করে ওই। কিন্তু তার মধ্যেও আবার বেশ কিছু মানুষ আছে একটু মশলাদার খাবার, আমাদের ওই যে খাবারগুলো পছন্দ করে। আর ওরা তো ওই ইন্ডিয়ানটাকেই বেশি পরিচিত, মানে ওদের কাছে বেশিরভাগই। যেমন আমার কাজের জায়গাতেও জিজ্ঞেস করে তুমি কি ইন্ডিয়ান, আমি বলি না আমি বাংলাদেশি। তো ইন্ডিয়াটাকে আর কি অনেকেই চিনে, যেমন ইন্ডিয়ার খাবার টাবারগুলো এখানে আর কি বিদেশিরাও খুব পছন্দ করে। তো আমরাও একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব, এই কারণেই এসেছি এখানে। আমাদের বাচ্চাগুলোও দেখা যায় ওই যে খাবার দাবারের ক্ষেত্রে ওই যে বিরিয়ানি তেহারিটা একটু পছন্দ করে, ফুচকা টুচকা মাঝে মধ্যে একটু খায়, তার মধ্যে আবার এই যে ইন্ডিয়ান খাবারগুলো পছন্দ করে, কারণ একটু অন্যরকম টেস্ট ওরা পছন্দ করে আর কি। দেশীয় স্বাদের খাবার তো মাঝে মধ্যেই বাসায় এগুলো আমরা যতটা পারি চেষ্টা করি বানিয়ে খাবার দেওয়ার জন্য ওদেরকে ঘরের খাবার। মাঝে মধ্যে দাওয়াত টাওয়াতে গেলেও তো ওই দেশীয় খাবারগুলোই প্রেফার করা হয়, কিন্তু বাইরে যখন খেতে যাওয়া হয় তখন দেখা যায় ওরা ওই যে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো বা এই, এই দেশের বিভিন্ন যে চাইনিজ, থাই বা আমেরিকান যে ফুডগুলো আছে ওগুলোই বেশি লাইক করে। আর পিৎজা বলতে তো এরা পাগল, এদেরকে একটু পিৎজা দিলেই হয়, আর সাথে যদি নুডলস থাকে। তো আমরা এই যে রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছিলাম। তো আমার কাছে এই জিনিসটা খুবই মানে একটু মন খারাপও লাগে, এখানে কয়েকটা বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো খুবই পপুলার। ইন্দুস বলেন বা ইন্ডিয়ান যে রেস্টুরেন্টগুলো আছে, যেমন এই রেস্টুরেন্টটা হচ্ছে রাজা,
তো দেখছিলাম মানুষজন যদিও একটু কম ছিল, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন হয়তো একটু সন্ধ্যার দিকেই গিয়েছিলাম, বিকাল সন্ধ্যার দিকে। উইকডেতে গিয়েছিলাম, উইকেন্ডে হয়তো বা প্রচুর ভিড় থাকে। ইন্ডিয়ান মানুষগুলো খুবই সব দিক থেকে এগিয়ে, IT বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, সবাই। মানে আমি ডাক্তার দেখাতে যাই, সেখানেও দেখি ডাক্তারের পাঁচ ছয়জন আমেরিকান ডাক্তার যেখানে আছে সেখানে দুজন হয়তো বা ইন্ডিয়ান ডাক্তার আছে। আমার নিজেরই দেখা, কয়েকদিন আগে গিয়েছিলাম, সেদিন আর্জেন্ট কেয়ারে গেলাম দাঁতের ব্যথার জন্য, সেখানেও যে আমাকে দেখলো, যে প্র্যাকটিশনার যে নার্স ছিলেন উনি হচ্ছে ইন্ডিয়ান, কেরালার। তো এগুলোই দেখছিলাম। আমাদের আশা করি আমাদের ছেলেমেয়েরাও একদিন এই দেশের এই ভালো পজিশন যেগুলো আছে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং সর্বক্ষেত্রে আর কি ভালো করতে পারবে, এটাই আশা করি। আর আমাদের বাঙালিদের বেশিরভাগ ব্যবসায় হচ্ছে গ্যাস স্টেশনের ব্যবসা, আর এই যে রেস্টুরেন্ট বলেন বা এখানের ভালো মোটামুটি, আমি কোনোটাকেই খারাপ বলছি না, কিন্তু বেশিরভাগই দেখা যায় ইন্ডিয়ানদের দৌরাত্ম্য, লেখাপড়া থেকে শুরু করে সব জায়গাতেই মানে তাদের একটা আলাদা ব্যবসায়ের একটা ধরনই আছে মনে হয়। তো যাই হোক, এই যে খেতে বসছিলাম নিজেরাই আমরা, আর শুধু যার জন্মদিন ছিল ওরা একসাথে এসেছিলাম। তো প্রথমেই আমি একটু ধোসা ট্রাই করলাম, আর এইখানে ছিল বিরিয়ানি, বাটার চিকেন নান। এই খাবারটাই খুবই পছন্দ, আমার মেয়েও খুবই পছন্দ করে বাটার চিকেন নান, ছেলে মেয়ে দুজনেই। আর আমি একটু ধোসা ট্রাই করছিলাম, সাথে বিরিয়ানি ছিল। আর আসলে ঘরে আমরা যেটাই রান্না করি না কেন, বাইরে একটু খেতে গেলে ভালোই লাগে, সব কিছু রেডি টেডি করে সামনে এনে দেয়, ভালো লাগে আমার কাছে। বাইরে খেতে গেলে ওই যে আমার কাছে যেমন বাইরে একটু ঘুরতে গেলে ওই যে হোটেলে যেয়ে থাকা মনে হয়, আর সকালে উঠে আমার বিছানা গুছাতে হবে না, ঘরের সবার জন্য নাস্তা বানাতে হবে না, এটাও অনেক মানে একটা এনজয় করা আর কি, কাজ শেষে একটু মজার একটা সময় কাটানো সবাইকে নিয়ে। তো আমরা ছোট্ট একটা কেক, এখানে একটা আইসক্রিম দেওয়া হয়েছিল আর কি। আসলে জন্মদিন না, ওইভাবে তো বললেন বললাম না জন্মদিন পালন করা হয় না, এই রেস্টুরেন্টে বলার পরই ওরা আর কি আমাদেরকে একটা আইসক্রিম দিয়েছিল। সেই আইসক্রিমটাকেই এখানে মোমবাতি দিয়ে সাজিয়ে তারপরে কাটা হবে, আইসক্রিমটা খাওয়া হবে, আইসক্রিম তো আর কাটার কিছু নাই। আর এই যে সবাই আমরা দাঁড়িয়েছিলাম একসাথে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। খুব সুন্দর একটা সময় কাটলো। যাই হোক, দেশীয় অনেক পপুলার রেস্টুরেন্ট হয়তো বা এখানে নেই, আছে কিছু দু একটা দোকান আছে। তারপরে এখন আমাদের আর কি অনেকটা বাধ্য হয়েই যেতে হয়, যেহেতু বাচ্চারা এই ধরনের খাবারগুলো পছন্দ করে। আর খাবারগুলো ওরা খুব খেয়ে পছন্দ করেছিল। বিরিয়ানি ছিল, যে বাটার চিকেনটা ছিল খুব পছন্দ করেছিল। আমার কাছে তো মিল্কশেকটা খুবই ভালো লাগে, ওই যে ম্যাঙ্গো স্মুদি যেটা সার্ভ করে, তো মজা করেই খেয়েছিলাম। আর এখানে যে জেমির সাথে ওর কাজিন ছিল, ওর ভাই বোন, ওর নানু ছিল, ওর বাবা মা, আর সাথে দাদু ছিল। আর আমরা ওকে উইশ করছিলাম, একটু আইসক্রিম খাইয়ে দিচ্ছিলাম, সবাই ওকে একটু খাইয়ে দিচ্ছিলো আর কি। খুবই সুন্দর সময় কাটিয়েছি। যার জন্মদিন তার জন্য অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
আসলে একটা উপলক্ষে আর কি সবার একসাথে হওয়া, সবাই একসাথে হতে পারাটাই হচ্ছে গিয়ে আনন্দের। সামান্য একটু ছুতোয় হলেও সবাই একসাথে হতে পারলে খুবই ভালো লাগে। যেহেতু এখানে সবাই কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত, জীবন যুদ্ধে সবাই ব্যস্ত সময় কাটায়, কাজ করতে হয়, কাজের ফাঁকে পরিবারকে একটু সময় দেওয়া, ভালোই লাগছিল। আর আলিয়া আর ইহান হচ্ছে গিয়ে খুবই মজা করে আইসক্রিম খাচ্ছিল, ওদের কাছে খুব ভালো লাগছিল আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর ছিল, একটা নিরিবিলি জায়গা। রাতের বেলায় যে আমরা সবাই বের হয়ে যাচ্ছিলাম। তো এই তো সবাই খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি, রাত হয়ে গিয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।